হে যুবক ভাই, তুমি আরেকজন যুবতীর সাথে প্রেম করে তোমার চরিত্র নষ্ট করো না। হে যুবতী বোন, তুমি আরেক যুবকের সাথে প্রেম করে ভালোবাসা করে তোমার চরিত্র নষ্ট করো না। তোমার চরিত্র রক্ষা করা তোমার দায়িত্ব, তোমার ইজ্জত রক্ষা করা তোমার দায়িত্ব। পৃথিবীর যত পুরুষ আছে, পৃথিবীর যত নারী আছে, তাদের ইজ্জত, তাদের আব্রু রক্ষা করা তাদের দায়িত্ব। তার মানে তোমরা লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়াগাদ্দু আবসারকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিচু করবে। এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবা না, এই চক্ষু দিয়ে বেগানা পুরুষ দেখবা না, এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবা না। আরেকটা কাজ, এই চক্ষু দিয়ে মোবাইলের মাধ্যমে উলঙ্গ নারীদের ড্যান্স দেখবা না, উলঙ্গ নারীদের নাচ দেখবা না, এবং উলঙ্গ নারীদের কখনোই ছবি, মুভি, ব্লু ফিল্ম আরো কত কিছু আছে, এগুলো দেখে তোমার চক্ষুকে নষ্ট করবা না। অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে কন্ট্রোল করবা। এই হাতের দ্বারা কার উপরে জুলুম করবা না, কার উপরে অত্যাচার করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদমানু লিসিত্তা মিন আনফুসিকুম আদমানু লাকুমুল জান্নাহ। তোমরা তোমাদের কাছ থেকে আমাকে 6টা জিনিস দেবে। কয়টা জিনিস? 6টা। বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে জান্নাত দিব। আমরা দিব কয়টা? এই উঠবেন না, এখন তো শেষ করে দিব। আমরা দিব কয়টা? 6টা। আল্লাহর নবী দিবেন কি? জান্নাত। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। কথা বললে কি বলতে হবে? সত্য। আপনার কথা বলারই দরকার নেই, চুপ থাকেন। মান সমতা নাজা, যে চুপ থাকে ও নাজাত পায়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে। যদি ভালো কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। তার মানে আপনাকে চুপ থাকতে হবে। আর যদি কথা বলেন তাহলে সত্য কথা বলতে হবে। কথা বললেই সত্য কথা। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কথা বলে সত্য বলে। ওয়াউফু ইদা ওয়াআদতুম, যখন ওয়াদা দেয় ওয়াদা পালন করে, যে কোনো ওয়াদা হতে পারে। তবে এই হাদিসের আরেকটি গভীর অর্থ আছে, আমাদের যুগে পাওয়া যায় না, সালাফদের যুগে, সাহাবীদের যুগে চলে গেলে এর একটা গভীর অর্থ পাওয়া যায়। তারা বলছিলেন যে পৃথিবীর মানুষ ওয়াদা ভঙ্গ আগেই করেছে। ওয়াদা ভঙ্গ কি করেছে? আগেই করেছে আল্লাহর সাথে। কিভাবে? ওই আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? তখন আমরা বলেছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আমরা একমাত্র আপনারও ইবাদত করব, আপনার সাথে কাউকে শরীক করব না। কিন্তু যখন তারা দুনিয়ায় এসেছে তখন এই ওয়াদা ভুলে গেছে, তারা আল্লাহর ইবাদত করে না আর আল্লাহর সাথে শিরিক করে। এই জন্য ওয়াদা রক্ষা করা এটা জরুরি কাজ। আর সবচেয়ে জরুরি কাজ হচ্ছে আল্লাহর সাথে ওয়াদা রক্ষা করা, আর ওটা হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। ওয়াদ্দু ইদা তুমিনতুম, তিন, তোমরা আমানত রক্ষা করবে। আমানত মানে আমার কাছে একজন দলিল রাখলো, এটা আমানত। আমার কাছে একজন টাকা পয়সা রাখলো, এটা আমানত। আমার কাছে একজন মাহফিলের টাকা রাখলো, আমানত। মসজিদের টাকা রাখলো, আমানত। মাদ্রাসার টাকা রাখলো, আমানত। আমার কাছে একজন কথা রাখলো, এই কথাটা কাউকে বলো না, এটাও আমানত, কথার আমানত। যে কোনো আমানত রক্ষা করবে। কিন্তু সালাফরা বলছেন এখানে সর্বমূল আমানত হলো আল্লাহ তাআলা মানব জাতির উপর একটা আমানত নাজিল করেছেন, ওই আমানতের নাম হলো কোরআন। বলেন তো সবচেয়ে বড় আমানতের নাম কি? কোরআন। তো আমানত রক্ষা করার অর্থ হলো কোরআনের বিধিবিধান রক্ষা করা, অর্থাৎ এই কোরআন অনুযায়ী জীবন যাপন করা, পরিচালিত হওয়া, এটা হলো আমানত রক্ষা করা। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, তোমরা তোমাদের চরিত্রের হেফাজত করবে, তোমরা তোমাদের সতীত্বের হেফাজত করবে। হে যুবক ভাই, তুমি আরেকজন যুবতীর সাথে প্রেম করে তোমার চরিত্র নষ্ট করো না। হে যুবতী বোন, তুমি আরেক যুবকের সাথে প্রেম করে ভালোবাসা করে তোমার চরিত্র নষ্ট করো না। তোমার চরিত্র রক্ষা করা তোমার দায়িত্ব, তোমার ইজ্জত রক্ষা করা তোমার দায়িত্ব। পৃথিবীর যত পুরুষ আছে, পৃথিবীর যত নারী আছে, তাদের ইজ্জত, তাদের আব্রু রক্ষা করা তাদের দায়িত্ব। তার মানে তোমরা লজ্জাস্থানকে হেফাজত করবে। ওয়াগাদ্দু আবসারকুম, তোমরা তোমাদের চক্ষুকে নিচু করবে। এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবা না, এই চক্ষু দিয়ে বেগানা পুরুষ দেখবা না, এই চক্ষু দিয়ে বেগানা নারী দেখবা না। আরেকটা কাজ, এই চক্ষু দিয়ে মোবাইলের মাধ্যমে উলঙ্গ নারীদের ড্যান্স দেখবা না, উলঙ্গ নারীদের নাচ দেখবা না, এবং উলঙ্গ নারীদের কখনোই ছবি, মুভি, ব্লু ফিল্ম আরো কত কিছু আছে, এগুলো দেখে তোমার চক্ষুকে নষ্ট করবা না। অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে কন্ট্রোল করবা। এই হাতের দ্বারা কার উপরে জুলুম করবা না, কার উপরে অত্যাচার করবা না, হাত কন্ট্রোল করবা। হাতের দ্বারা কার উপরে জুলুম অত্যাচার এটা যেন না হয়, এটা করবা না। ছয়টা কাজ করবে। মিশকাত 4870 নম্বর হাদিস। এক, যখন কথা বলবে সত্য বলবে। 2, ওয়াদা দিলে পালন করবে। 3, আমানত রক্ষা করবে। 4, লজ্জাস্থান হেফাজত করবে। 5, চক্ষুকে নিয়ন্ত্রণে রাখবে। 6, তোমাদের হাতকে কন্ট্রোল করবে। যদি এই 6টা কাজ করতে পারো, আমি মোহাম্মদ জিম্মাদারিত্ব নিলাম, তোমাদের যে কোনো মূল্যে জান্নাতে নিয়েই যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। কিছু।